আপনি কি জানেন পিরামিড শুধু ইজিপ্টেই নয়, ইজিপ্টের থেকেও বেশি পিরামিড আছে অন্য এক দেশে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানবো এক আশ্চর্য সত্য সুদানের পিরামিড নিয়ে। তো চলুন ইতিহাসের পাতায় এক অবিশ্বাস্য যাত্রায় বেরিয়ে পড়ি। পার্ট 1, পিরামিড মানে কি শুধু ইজিপ্ট? আমরা যখনই পিরামিড শব্দটা শুনি, সাথে সাথে চোখে ভেসে ওঠে গিজার বিশাল পিরামিড। কিন্তু অবাক করা তথ্য হলো, ইজিপ্টে আছে 138টি পিরামিড আর সুদানে প্রায় 255টি। মানে পিরামিডের সংখ্যার দিক থেকে সুদান এগিয়ে আছে অনেকটাই। পার্ট 2, কুশ সাম্রাজ্য ও সুদানের ইতিহাস। এই পিরামিডগুলো তৈরি হয়েছিল প্রাচীন কুশ সাম্রাজ্যের আমলে। এই সাম্রাজ্য খ্রিস্টপূর্ব 800 সাল থেকে খ্রিস্টপূর্ব 300 সাল পর্যন্ত বিস্তৃত ছিল এবং এটি ছিল আফ্রিকার অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। কুশ রাজারা আমাদের রানী ও উচ্চপদ ব্যক্তিদের কবর হিসেবে ব্যবহার করতেন এই পিরামিডগুলো। বিশেষ করে মেরোয়ে, নাপাটা ও কুরমা এই তিনটি এলাকায় আজও দাঁড়িয়ে আছে শত শত প্রাচীন পিরামিড। মেরোয়েকে তো বলা হয় সিটি অফ পিরামিডস। এখানে শুধু নয়নাভিরাম পিরামিডই নেই, আছে প্রাচীন রাস্তা, রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ এবং নিখুঁত স্থাপত্য শিল্পের নিদর্শন। পার্ট 3, সুদানের পিরামিডগুলোর বৈশিষ্ট্য। সুদানের পিরামিডগুলো দেখতে অনেকটাই আলাদা। আকারে ছোট, অনেক বেশি খাড়া এবং সূক্ষ্ম ও জ্যামিতিক নকশায় পরিপূর্ণ। এগুলো সাধারণত এক ছোট বেস থেকে সরলভাবে উপরের দিকে উঠে গেছে, যেন এক বিশুদ্ধ ভিজুয়াল পয়েন্ট তৈরি করেছে। পাথরের গাঁথুনিতে ছিল বিশেষ প্রতীক, ধর্মীয় চিত্র ও কুশ সংস্কৃতির চিহ্ন। পিরামিডের ভিতরে দেখা যায় মনোমুগ্ধকর দেয়াল চিত্র, পেইন্টিং ও হায়ারোগ্লিফিক্স। এগুলো বলে দেয় কুশ সমাজ ছিল সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ, চিন্তাশীল ও শিল্পে দক্ষ। পার্ট 4, ইজিপ্ট বনাম সুদান। ইজিপ্টের পিরামিডগুলো যেমন রাজকীয় কীর্তি, সুদানেরগুলো তেমনই অনেক আধ্যাত্মিক ও প্রকৃতি। দুটি জাতি মৃত্যুর পরবর্তী জীবনে বিশ্বাস করত এবং পিরামিডকে বানিয়েছে তাদের আত্মিক যাত্রার পথ। পার্ট 5, আধুনিক চ্যালেঞ্জ ও সংরক্ষণের প্রয়োজন। বর্তমানে এই পিরামিডগুলো প্রাকৃতিক ক্ষয়, ঝালিঝড় এবং মানবিক অবহেলার মুখোমুখি। নিরাপত্তা নেই, প্রচার নেই, পর্যাপ্ত রক্ষণাবেক্ষণও নেই। এদের বাঁচাতে হলে দরকার আন্তর্জাতিক সহযোগিতা, প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং পর্যটনের উন্নয়ন। ইউনেস্কো ইতিমধ্যে কিছু এলাকা বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে, কিন্তু কাজ এখন অনেক বাকি। পার্ট 6, কেন এটা জানা জরুরি? এই পিরামিডগুলো শুধু ইতিহাস নয়, আফ্রিকার গৌরব। প্রমাণ করে ইতিহাস শুধু ইজিপ্টেই সীমাবদ্ধ নয়, বরং আফ্রিকার বহু কোণে লুকিয়ে আছে অজানা বিস্ময়কর কাহিনী। কুশ রাজারা শুধু লড়াই করেননি, তারা সংস্কৃতি, স্থাপত্য ও ধর্মীয় চর্চায় ছিলেন অসাধারণ। তাদের স্থাপনাগুলো আমাদের শেখায় কীভাবে মৃত্যুকে সম্মান জানানো হয় এবং জীবনোত্তর বিশ্বাসকে বাস্তবে রূপ দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আজ আপনি জানলেন এক অজানা ইতিহাস, সুদানের গোপন পিরামিডের গল্পসমূহ। এখন আপনার পালা, এই ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধুদের বলুন আর ইতিহাসের এই বিষয় নিয়ে গর্ব করুন। কমেন্টে জানান, আপনি কি কখনো শুনেছেন এই পিরামিডগুলোর কথা? আপনি কি সেখানে ঘুরতে যেতে চান? আর যদি এরকম ভিডিও আরও চান তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপতে ভুলবেন না।